সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা এখন যে গাছটা দেখতেছেন, তো এটা হলো এসিআই কোম্পানির গ্রিন জাম্বো ঘাস। তো আপনারা দেখতেছেন এটা হলো এসিআই কোম্পানির গ্রিন জাম্বো ঘাস। তো আজকে এই গাছটার বয়স হলো 25 দিন। তো 25 দিনে প্রায় 1.5 ফুট লম্বা হয়ে গেছে এই গাছটা। আপনারা দেখতেছেন 1.5 থেকে প্রায় 2 ফুট কাছাকাছি এই গাছটা লম্বা হয়ে গেছে। তো এই গাছটা আমি প্রায় 25 দিন আগে আপনাদেরকে আগের ভিডিওতে আমি দেখাইছি, আমি রোপণ করেছি। দেখেন কত ঘন এবং স্বচ্ছ হয়েছে, গ্রিন, একদম গ্রিন জাম্বু গ্রিনের মতনই হয়েছে। তো এই গাছটা আরও বড় হবে, আপনারা 35 থেকে 30 দিন পর পর এই গাছটা কাটতে পারবেন। প্রথমবার কাটার সময় হলো আপনার প্রায় 40 থেকে 45 দিন সময় লেগে যায়, যদি আপনার জমিতে পর্যাপ্ত খাবার থাকে এবং আপনার জমিতে যদি জৈব সার, ইউরিয়া, ফসফেট, টিএসপি সব কিছু দিয়ে যদি আপনারা একবার রোপণ করেন, এই গাছটা আপনার 40 থেকে 45 দিন সময় লাগে প্রথমবার কাটা। এবং এইভাবে আপনারা 4 থেকে 5 বার কাটতে পারবেন ইনশাআল্লাহ। এই গাছটা আপনারা খুবই সুন্দর চমৎকার এই গাছটা এবং নরম এবং পুষ্টিকর, 11% প্রোটিন রয়েছে। এই গাছটা একবার রোপণ করলে আপনারা 4 থেকে 5 বার অনায়াসে কাটতে পারবেন। যদি আপনার জমিতে পর্যাপ্ত খাবার থাকে তাহলে আপনারা 5 থেকে 6 বার পর্যন্ত আপনারা অনায়াসে কাটতে পারবেন। তো এই গাছটা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন, সরাসরি আমার সাথে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এবং সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই গাছটা দিয়ে থাকি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এবং নতুন বীজ ছাড়া আপনারা কখনো এই গাছটা নেবেন না, কারণ নতুন বীজ ছাড়া গাছ কিন্তু ভালো জন্মায় না। পরবর্তীতে কিন্তু আপনারা পুরানো বীজ যদি আপনারা রোপণ করেন অন্য অন্য সোর্স থেকে, পরে যদি না জ্বালায় আপনারা বলবেন যে কেন জ্বালায় নাই। এর জন্য আপনারা যার কাছ থেকে নেবেন আপনারা নতুন বীজ নেবেন এবং যেই বীজটা একদম অথেন্টিক নতুন কালেকশনে রয়েছে তাদের কাছ থেকে আপনারা বীজটা নেবেন। এটা আপনারা রোপণের সবচেয়ে আদর্শ সময় হয়েছে শীতকালে, কারণ শীতকালে বৃষ্টি বাদল কম হয়, যার কারণে এই গাছটা পর্যাপ্ত আপনারা উৎপাদন পাবেন, ফলন পাবেন। আর এটা থেকে আপনারা ছাগলের জন্য, গরুর জন্য, যদি ছাগলের জন্য যদি আপনারা খাওয়ান তাহলে 30 দিন পর পর কাটবেন। আর যদি গরুর জন্য আপনারা এই গাছটা রোপণ করেন তাহলে অবশ্যই আপনারা 40 দিন পর পর কাটবেন, কারণ 40 দিনে গাছটা পর্যাপ্ত বড় হয়ে যাবে এবং পর্যাপ্ত আয় দিবে আর কি। বুঝতে পারছেন? আপনারা দেখেন এটা আস্তে আস্তে আরও যতদিন সময় যাবে তত মোটা হবে। এবং এটা যখন আপনি একবার কেটে দিবেন এই গোড়া থেকে 1-2 ইঞ্চি রেখে, তখন ওইখান থেকে আরও 4টা 5টা এরকম ঘাস বের হবে। তখন এই যে হাতের আঙ্গুলের মতন মোটা হয়ে আপনারা কুশি মেলবে এবং একদম ঘন হয়ে এই গাছটা আপনারা জন্মাবে। তো এই গাছটা যদি আপনারা সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে 3 থেকে 4 দিনের ভিতর আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি এটা আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা আপনাদেরকে এই গাছের বীজটা দিয়ে থাকবো।
আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই খামার টিভি ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ইনশাল্লাহ শেয়ার করতে ভুলবেন না। এবং এই ঘাস চাষ সম্পর্কে যে কোনো পরামর্শ যদি লাগে অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্ট করবেন অথবা সরাসরি আমাকে কল দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে ইনশাল্লাহ, এই নাম্বারে সব কিছু রয়েছে, আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা রেখে আমি আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।